ঋণের ফাঁদ। প্রতিদিন সকালে অফিসের পথে রাজু দেখে তার পাশের দোকানদার রফিক ভাই বেশ ভালো আয় করছে। একদিন সাহস করে জিজ্ঞেস করল, "ভাই, আমি যদি একটা ছোট দোকান দিই, কেমন হবে?" রফিক বলল, "ভালো হবে ভাই, কিন্তু মূলধন আছে?" রাজু মাথা নাড়িয়ে বলল, "না রে ভাই, ভেবেছি একটা লোন নেব গি।" রফিক একটু চিন্তা করে বলল, "ভালো করে ভাবিস। ব্যাংকের লোন পেতে গেলে অনেক ঝামেলা, আর এনজিওর লোন নিলে সুদ দিতে দিতে জান বের হয়ে যাবে।" রাজু তবু সাহস করে একটা এনজিও থেকে ৫০,০০০ টাকা লোন নিয়ে একটা ছোট দোকান দিল। শুরুতে ভালোই চলছিল, কিন্তু বাজারে প্রতিযোগিতা বাড়তে থাকল। বিক্রি কমতে থাকায় আয় কমে গেল, অথচ মাস শেষে লোনের কিস্তি ঠিকই দিতে হচ্ছে। সংসারের টানাপোড়েন আরও বেড়ে গেল। রাজুর মনে হতে লাগল, হয়তো সে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।